বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সন কোম্পানির এসএসবি একশো পঁচিশ ইউআর মেশিনটি ইকুয়ালা, তারপরে ইউএসবি সিস্টেম ব্লুটুথ, ইকুয়ালা ইউএসবি সিস্টেম ব্লুটুথ ম্যাক্সন কোম্পানির। শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা হয়েছে। যাদের প্রয়োজন ফোন নম্বরে, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করে যোগাযোগ করবেন। এই যে একটা রেকটিফায়ার চেঞ্জ করা হয়েছে, তবে রেকটিফায়ার আগের চেয়ে ভালো মানের লাগানো হয়েছে, আগের চেয়ে ভালো মানের লাগানো হয়েছে, আর কোনো সমস্যা নাই। যারা ব্যবহার করছেন তারা তো জানেন, আর কি বলবো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। একবারে নিউ কন্ডিশন ফ্রেশ, কার্টুন নাই, একবারে নিউ কন্ডিশন ফ্রেশ, কার্টুন নাই, স্টিকার সহকারে আছে কিন্তু কার্টুন নাই।